নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। আজকের সেশনে থাকছে গাণিতিক অপারেশন। গাণিতিক অপারেশনকে ইংরেজিতে অ্যারিথমেটিক অপারেশন বলা হয়। আর আমরা গাণিতিক অপারেশনে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও ভাগশেষ করতে সহজেই নিচের অপারেটরগুলো ব্যবহার করতে পারি। অপারেটরগুলো আমরা গত শ্রেণী আগের শ্রেণীতে শিখেছি। অপারেটর হচ্ছে প্লাস, মাইনাস, গুণ, ভাগ এবং মডুলাস। আচ্ছা, যোগ, এটি যোগ বা এডিশন অপারেটর। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলকে যোগফল বের করা যাবে। মাইনাস, এটি বিয়োগ বা সাবট্রাকশন অপারেটর। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের বিয়োগফল বের করা যাবে। আর এটা হচ্ছে গুণের চিহ্ন, এটি গুণ বা মাল্টিপ্লিকেশন অপারেটর। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির দুপাশে থাকা দুটি ভেরিয়েবলের গুণফল বের করা যাবে। আর এটি হচ্ছে ভাগ, এটি ভাগ বা ডিভিশন অপারেটর। এই অপারেটর ব্যবহার করে অপারেটর বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগফল বের করা যাবে। আর এই চিহ্নটা হচ্ছে মডুলাস, not percentage চিহ্ন। এটি মডুলো অপারেটর। এই অপারেটর ব্যবহার করে অপারেটরটির বাম পাশে থাকা ভেরিয়েবলকে ডান পাশে থাকা ভেরিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা যাবে। তাহলে এই এই অংশটুকুই ছিল আমাদের আজকে। এরপর ধারাবাহিকভাবে এই ব্যবহারিক ক্লাসের উপরে ক্লাস করব। তো আজকে পর্যন্তই থাকুক। এটার উপরে যে কন্টেন্ট তৈরি করা হয়েছে দেখি এই কন্টেন্টে কি রাখা আছে। তাহলে অ্যারিথমেটিক অপারেটর মানে এটা আমরা এই আগের চ্যাপ্টারে আমরা শিখে আসলাম। তাহলে আমরা এই যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং মডুলো এই বিষয়গুলো সম্পর্কে ধারণা নিয়েছি। তাহলে এগুলোকে বলা হয় অ্যারিথমেটিক অপারেটর। আর যে রিলেশনাল কিছু অপারেটর আছে, যেমন ইকুয়াল সমান বোঝাতে, যেমন কাউন্ট ইকুয়াল থ্রি, বড় বোঝাতে is is greater than, হ্যাঁ, যেমন দুইয়ের চেয়ে তিন বড়, তিন is greater than দুই, তিন is greater than দুই, এটা বোঝাতে এই এই গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করা হয়। এটা হচ্ছে লেস দেন চিহ্ন, যেমন তিনের চেয়ে দুই ছোট।
তারপর সমান নয় চিহ্ন, এটা দ্বারা সমান নয় চিহ্ন বোঝানো হয়, যেমন তিন আর দুই এটা সমান নয়। হ্যাঁ, এটা কিন্তু এক্সক্লামেশন সাইনের মতো, এটা মাথায় রাখতে হবে আমাদের। আর ইকুয়াল ইকুয়াল বোঝাতে হয়, তিন equal or equal three, is greater than or equal, বড় বা সমান, যেমন তিন is greater than or equal তিন চার পাঁচ। তারপর লেস দেন অর ইকুয়াল, ছোট বা সমান, যেমন তিন is less than or equal তিন দুই দুই। আর এই কতগুলো স্টেটমেন্ট আছে, if statement, if el if, if else, if else, nested if, এগুলোকে বলা হয় কন্ডিশনাল স্টেটমেন্ট। আর সিম্পল if স্টেটমেন্টের কাজ প্রোগ্রাম এক্স, এগুলো যখন আমরা প্রোগ্রামিং করব তখন বোঝা যাবে। প্রিন্ট, এটা হচ্ছে ভেরিয়েবল, তাহলে x is greater than y, if x is greater than y তাহলে প্রিন্ট হবে কি x is greater than y, এটাকে বলা হয় conditional conditional statement. R simple if else statement, x equal to পনেরো, y equal to উনিশ, if x is greater than y, print x is greater than y, else print x is less than y, এগুলোকে বলা হয় conditional statement. Simple nested if statement, x equal to five, x if x is greater than শূন্য, if x চিহ্ন টু equal equal one, তাহলে প্রিন্ট করবো কি the number is positive and odd number, এটাকে বলা হয় conditional statement. Simple if l if else statement, I equal to twenty, if I or equal equal ten, print I is ten, elif I equal or equal fifteen, print I is fifteen, elif I equal equal বিশ, print I is twenty, else print I is not present. এগুলোকে বলা হয় কন্ডিশনাল স্টেটমেন্ট। তাহলে এখানে একটা প্রোগ্রামের কাজ করে দেখানো হয়েছে, প্রোগ্রাম না করলে এটা শুধু বলা, তো করবো না আর, কারণ ভিডিও লং হয়ে যাবে। এরপর এটা হচ্ছে, এটাকে কন্ডিশনাল স্টেটমেন্ট বলা হয়। সবই স্টেটমেন্টের একটা উদাহরণ। টেম্পারেচার দিয়ে একটা প্রোগ্রাম করা হয়েছে, কন্ডিশনাল স্টেটমেন্টের একটা উদাহরণ। আর এই একটা প্রোগ্রাম, বইয়ের প্রোগ্রামটা এখানে তুলে দেওয়া হয়েছে। এই প্রোগ্রামটা আমরা ওই অনুযায়ী করে তারপর দেখাবো, ওই অনুযায়ী করে তারপর দেখাবো সিম্পল ক্যালকুলেটর। তাহলে প্রোগ্রামে গাণিতিক অপারেশন নিয়ে আলোচনা। আগের সেশনে আমরা এগুলো শিখেছি। হ্যাঁ, প্রথম একটা প্রোগ্রাম, এটা একটা প্রোগ্রাম বইয়ের, এটা আমরা প্রোগ্রামিং করে তারপর দেখবো। আচ্ছা, এই কাজটা, এই পিছনের এই প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা এখানে প্রোগ্রাম করে দেখানো হয়েছে। আর প্রোগ্রাম সঠিক হয়ে হলে এরকমের আউটপুট, যে আউটপুট অংশ, এই হচ্ছে আউটপুট। এখন এখানে আমি যা প্রোগ্রাম লিখেছি এটা এখানে সে আউটপুট হিসাবে শো করেছে। হ্যাঁ, এই একটা প্রোগ্রাম এটাকে রান করে দেখানো হয়েছে। এগুলো আমরা আর দেখানো সমস্যা তালিকা। ওকে, তাহলে এই ছিল আজকে ক্লাস। আমরা আগামী ক্লাস থেকে প্র্যাকটিক্যালের ধারাবাহিক ক্লাসগুলো দেখবো। অবশ্যই পাইথন এবং ধর্মী সফটওয়্যারটি সবাই ডাউনলোড করে ইনস্টল করে রাখবে, তাহলে আমার সাথে সাথে কাজটা করলে অবশ্যই বুঝতে সক্ষম হবে। তো সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা।